আসসালামু আলাইকুম। আজকে এক ব্যক্তি আমাকে ফোন করে বলে যে হুমায়ুন ভাই, আমার স্ত্রী আমাকে বলে যে আমি তোর সাথে সংসারও করব না এবং আমি তোকে তালাকও দিব না। যদি কারো স্ত্রী বলে যে আমি তোকে তালাকও দিব না এবং আমি তোর সাথে সংসারও করব না, এই রকমের একটা পরিস্থিতি যদি আপনার সম্মুখে আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমি আগে একটা কথা বলে রাখি, আমরা আইন মানব, আইন জানব, নিরাপদে জীবনযাপন করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে, কারো স্ত্রী যদি বলে আমি তোর সাথে সংসারও করব না, আমি তোকে তালাকও দিব না, এর প্রেক্ষিতে আপনি কি করবেন? অনেকেই আপনাকে বুদ্ধি দিতে পারে যে আপনি দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করেন। আপনি দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করার পরে আদালত যখনই বিচার বিবেচনার শেষে যখন আপনার স্ত্রী আপনাকে ঘরে তুলে দেবে, আপনার স্ত্রী যদি আরো উচ্ছৃঙ্খল হয়ে যায়, তখন আপনি কি করবেন? তবে আমার মতে আপনার দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করার এখন আর দরকার নাই। আপনি কি করবেন? আপনার স্ত্রী যখনই বলবে যে আমি তোর সাথে সংসারও করব না আর আমি তোকে তালাকও দিব না, এই কথাটা আপনি যদি পারেন একটু অডিও হোক ভিডিও হোক আপনি রেকর্ড করবেন। যদি পারেন এই কথাটা আপনি রেকর্ড করবেন। এরপরে একজন আইনজীবীর কাছে গিয়ে তাকে সংসার করার জন্য অনুরোধ করে আইনজীবীর মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ পাঠাবেন। কেন এই লিগ্যাল নোটিশটা পাঠাবেন? আইনজীবীর মাধ্যমে যখনই আপনি লিগ্যাল নোটিশটা পাঠাবেন, আপনার স্ত্রী যদি অন্যের প্ররোচনায় পড়ে আপনার বিরুদ্ধে যৌতুকের একটা মিথ্যা মামলা দায়ের করে, তখন কিন্তু এই লিগ্যাল নোটিশটা আপনাকে কি করবে, বড় একটা সাপোর্ট হিসাবে কাজ করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠাইলে তার পরিবারের চাপে পড়ে কিন্তু আপনার স্ত্রী আপনার কাছে সংসার করার জন্য চলে আসতে পারে, অথবা আপনাকে তালাকও দিয়ে দিতে পারে। তাহলে কারো স্ত্রী যদি বলে যে আমি তোর সাথে সংসারও করব না, আমি তোকে তালাকও দিব না, আপনাদের জন্য করণীয় হচ্ছে আপনারা কথাটা রেকর্ড করবেন, অডিও হোক কিংবা ভিডিও হোক। এরপর ভালো আইনজীবীর মাধ্যমে আপনি একটা তাকে সংসার করার জন্য অনুরোধ করে একটা লিগ্যাল নোটিশ পাঠাবেন। তবে আজকের ভিডিও ছিল যারা বিবাহিত জীবনে অশান্তিতে আছেন তাদের জন্য। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে এই ভিডিওটা অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।